শাকিব খান আগের থেকে অনেক নিজেকে চেঞ্জ করেছে অভিনয়ের দিক থেকে, নিজের লুকের দিক থেকে। তো এখন আগের থেকে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। তার অ্যাক্টিংয়ের লেভেলটা আরও অনেক হাই হয়েছে। তো খুব ভালো লাগে আমার। নেক্সট টাইমে যদি কখনো ভাইয়ার মনে হয় যে না, আমার আমি আগে যাই হিরোইনদের সাথে কাজ করেছি তাদের মধ্যে থেকে তাদেরকে নিয়েই আবার কাজ শুরু করব, তো সেরকম অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি আমি করবো।
আচ্ছা আপু, আপনি অনেকদিন সিনেমা থেকে একটু দূরে আছেন, আসলে ভবিষ্যতে আবার আপনাকে আপনার দর্শকরা কবে সিনেমাতে দেখতে পাবে?
সিনেমাতে দেখতে পাবে কিনা আমি জানি না, কারণ সিনেমা তো আসলে এখন খুব কম হয়, আর তারপরে যেগুলো হয় সেগুলো করা বা না করা সেটা <laughs> গল্প সিলেক্ট সব কিছু সিলেকশন অনেক অনেক মানে ইয়ে হয় এখন। হিরো ওরকম এখন ভালো পাই না, যেটা একদম যে অফার পাই না সিনেমার সেটা না, যেগুলো পাই সেগুলো একদম নতুন হিরো যারা নিজেরাই প্রডিউস করে হিরো হতে চাচ্ছে। তো এই এইগুলো সিনেমা আসলে এখন করতে চাই না। বাট আমি এখন আমার যেই সৈয়দ আমি ইউটিউব চ্যানেল আছে আমার হাজব্যান্ডের, ওটা নিয়েই এখন সবসময় ব্যস্ত থাকি, ওই ওটা নিয়েই কাজ করা হয়।
আপু, বাংলাদেশে আপনি একটা জায়গায় আছেন, একটা অবস্থানে আছেন, অনেক জনপ্রিয় সিনেমা আপনি দিয়েছেন, তো শাকিব খানের সাথেও আপনার সিনেমা হয়েছে, তো ভবিষ্যতে কি তার সাথে আবার করবেন কিনা যদি সুযোগ আসে?
আর সুযোগ আসলে তো অবশ্যই করব। সাকিব ভাই তো এখন অনেক ভালো করছে, হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না।
আচ্ছা, শাকিব খানের ডে বাই ডে
সম্ভাবনা আছে কিনা, এরকম কোনো ইঙ্গিত আছে কিনা সামনে?
আমি তো অলরেডি ওনার সাথে দুটো কাজ করেছি এবং আমার খুব ভালো এক্সপিরিয়েন্স, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতাটাও খুব ভালো। আমার প্রথম সিনেমা ছিল ফাহাদ ভাইয়ের সাথে, সেটা সম্পূর্ণ দেশের বাহিরেই শ্যুট হয়েছে। তো এক মাসের একটা জার্নি ছিল, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং নেক্সট টাইমে যদি কখনো ভাইয়ার মনে হয় যে না, আমার আমি আগে যাই হিরোইনদের সাথে কাজ করেছি তাদের মধ্যে থেকে তাদেরকে নিয়েই আবার কাজ শুরু করব, তো সেরকম অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি আমি করবো।
শাকিব খান অভিনয় যে ভাঙার ব্যাপারটা, মানে আগের একটা অভিনয় দেখেছি আমরা শাকিব খানের এবং এখনকার অভিনয়, মানে আপনার কাছে কেমন লাগে এবং প্রাউড ফিল হয় কি?
মানুষ তো ডে বাই ডে নিজেকে অনেক চেঞ্জ করে, অনেক ভাঙে। হ্যাঁ, শাকিব খান আগের থেকে অনেক নিজেকে চেঞ্জ করেছে অভিনয়ের দিক থেকে, নিজের লুকের দিক থেকে। তো এখন আগের থেকে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। তার অ্যাক্টিংয়ের লেভেলটা আরও অনেক হাই হয়েছে। তো খুব ভালো লাগে আমার কাছে।
আপু, একটা সিক্রেট বলবেন, যেহেতু আপনি অনেক পুরনো আর্টিস্ট এবং শাকিব খানের সঙ্গে একটা লং টাইম কাজ করেছেন, মানে শাকিব খানের আসলে সিক্রেটটা কি? যে
না, ভাইয়া অনেক ভালো মানুষ, ওনাকে মন জয় করে ওনার কাজ করতে হবে এমন কিছু না। উনি অনেক হেল্পফুল, অনেক সাপোর্টিভ। ওনার সাথে কাজ করতে গেলে আসলে অনেক কিছু শেখা যায়, উনি অনেক কিছু সাপোর্টও দেয়। তো ওনার মন জয় করে কাজ করতে হবে এরকম কিছু না। উনি নতুন আর্টিস্টদেরও যেমন খুব কাছে টেনে নেয়, খুব সুন্দর করে বুঝিয়ে দেয় নতুন না পারলে। আমি যখন ওনার সাথে কাজ করেছি আমি কিন্তু ওনার কাছে একদম নতুন ছিলাম। তো খুব ভালো, ওনার সাথে এক্সপিরিয়েন্স আমার অল ওভার খুবই ভালো।
আপু, বিগত কয়েকটি সিনেমা দেখেছি শাকিব খান দেশের বাইরের নায়িকা নিয়ে কাজ করেছে। বাংলাদেশে আপনাদের মতো এত সুন্দরী নায়িকা থাকতে কেন শাকিব খান দেশের বাইরে থেকে নায়িকা আনবে? একটু যদি আপনার
এটা এটা আমি আসলে জানি না, এটা হয়তো বা পরিচালকের ডিমান্ড, বাংলাদেশের নায়িকা না হয়ে আমি পার্শ্ব দেশ থেকে কোনো হিরোইন নিয়ে আসি, তো এটা ওনাদের ডিমান্ড, আমি এটা জানি না।
মানে আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশে যে নায়িকারা আছে তারা আসলে কাজ পাচ্ছে না বা মানে সুযোগ হারাচ্ছে এই এই শাকিব খানের কারণে? আপনার কাছে সেরকম মনে হয়?
না, শাকিব খানের কারণে সুযোগ হারাচ্ছে সেটা আমার কাছে মনে হয় না, বাট সাকিব ভাইয়া চাইলে বাংলাদেশের হিরোইনদের নিয়ে কাজ করতে পারে, এটা যদি উনি চায়। আর বাংলাদেশের হিরোইনরা যারা এখন আমরা এখন যারা বসে আছি, মানে আমরা একসময় তো খুব ভালো কাজ করেছি, একদম সাত বছর টানা খুব ঝাঁপিয়ে কাজ করেছি। তো এখন যারা একটু অফ আছি, তো উনি চাইলে সবকিছুই করতে পারে। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে তো সুন্দর সুন্দর নায়িকারা আছে, তাহলে কেন নয় উনি মানে আরেক দেশ থেকে কেন হিরোইন আনবে?
আপু, আপনাকে নিয়ে অনেক মানুষ অনেকেই জানার ইচ্ছা থাকে, আপনার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তরা আছে। অমি ভাইয়ের সাথে আপনার আসলে হঠাৎ করে বিয়ের একটা ব্যাপারটা চলে আসছে, সবার সবাই এটা জানে। তো আসলে শুরু থেকে অমি ভাইয়ের সাথে সম্পর্কটা কিভাবে যদি একটু বলতেন।
না, ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক না, ওর সাথে আমার ডিরেক্টলি একদম ফ্যামিলিগতভাবেই বিয়ে, এবং বিয়েটা হয়েছিল সম্পূর্ণ করোনার মধ্যে। That's why আমি সেভাবে কাউকেই জানাতে পারিনি। আর আমার বিয়ের দু মাস পরে আমার শাশুড়ি করোনাতে মারা যায়, এই মন ভেঙে যাওয়াতে আরও আমি অনুষ্ঠান করতে পারিনি। বাট আমার করোনার সময় বিয়েটা একদমই খুব ঘরোয়াভাবে হয়েছে, আর ওর সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক না, একদম ঘরোয়াভাবে বিয়ে।
আমরা অনেক সময় শুনেছিলাম যে একটা গান তার সাথে করার পরেই তারপরেই আপনার তার সাথে একটা মানে সম্পর্ক, একটা প্রেমের একটা শুরু, আপনার একটা ইন্টারভিউতে দেখেছিলাম হয়তোবা।
হ্যাঁ, ফার্স্ট পরিচয় হয়েছে, রাইট। হ্যাঁ, হুম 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 হুম।
তো আসলে সেই গানটা দিয়েই তার সাথে আপনার সম্পর্ক শুরু কিনা?
হ্যাঁ, করোনার ভিতরে ও একটা গানের জন্য আমাকে অফার করে, কিন্তু আমি খুব একটা বেশি মিউজিক ভিডিও করিনি। তো গানটা আমার কাছে খুব ভালো লেগেছিল। ভালো লাগাতে হচ্ছে ওই সময় যেহেতু বসেই ছিলাম যে কাজ নেই তেমন একটা, আচ্ছা ঠিক আছে গানটা যেহেতু পছন্দ হয়েছে একটা কাজ করি। তো ওই গানের সুবাদে আসলে সৈয়দ অমিকে চেনা, এবং এখন তো সৈয়দ অমি আমার লাইফে সবকিছুই।
হ্যাঁ, অমি ভাই তো বাংলাদেশের এখন জনপ্রিয় শিল্পী। যখন আপনার মন খারাপ থাকে তখন কি ভাই আপনাকে গান টান শোনায় কিনা?
ভাই আমাকে সবসময় গান শোনায়, শুধু মন খারাপের জন্য না, সবসময় গান শোনায়। আমি যখন ওর সাথে ঝগড়া করি বেশি তখন বেশি গান শোনায় আমাকে।
মানে অনেক অনেক রোমান্টিক নাকি ভাইয়া?
হ্যাঁ, রোমান্টিক, আলহামদুলিল্লাহ।
এবং ভাইয়ার সঙ্গে ঝগড়া হয়?
না, সে একদমই ঝগড়া করে না, ঝগড়া করি আমি। সে খুব ঠান্ডা প্রকৃতির একজন মানুষ, সবসময় চুপচাপ থাকে, আর আমি একটু বেশি চিল্লাই আর কি।
আপু, আমরা দেখতেছি যে বর্তমানে আপনাদের মিউজিক ভিডিওগুলো খুব মানে ডিমান্ডফুল এবং অনেক হাই বাজেটের, দেশের বাইরে অনেক শ্যুট করেন। আসলে এই যে দেশের বাইরে শ্যুট করা অনেক ব্যয়বহুল, এই টাকাটা আসলে কি ইউটিউব বা ই থেকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে উঠে আসে কিনা?
এটা সম্পূর্ণই হচ্ছে আমাদের ইউটিউব থেকেই। প্রথমে হ্যাঁ প্রথমে কাজ করা হয়েছে আমাদের, প্রথমে একটা লট আমরা নিজেরাই কাজ করেছি। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাতাল গানটা সব থেকে বেশি হিট হয়, এবং মাতালের ফিডব্যাক থেকেই কিন্তু এই পরবর্তী গানগুলো আমরা করছি।
হ্যাঁ, আপনি তো অনেক ভালো ডান্স করতে পারেন, ভাইয়াকে কি আপনি ডান্স শিখাইছেন কিনা?
না, অবশ্যই নিজের মধ্যে কিছু কোয়ালিটি থাকতে হয়, তা না হলে আপনি যতই মানে শেখান না কেন সে কিন্তু পারবে না। তার মধ্যে অবশ্যই ডান্সের একটা কোয়ালিটি ছিল ভিতরে, হয়তোবা সে এরকম কোনো অপরচুনিটি পায়নি ডান্স করার মতো।
আমার প্রশ্ন আছে।
তো আমি যেহেতু ডান্সের মেয়ে, আমি ওকে সবসময় বলতাম যে দেখো আমি কিন্তু কোনো স্যাড সং এগুলোতে অ্যাক্টিং করবো না, আমার সাথে কাজ করতে গেলে কিন্তু অবশ্যই ডান্সের গান করতে হবে।
আপু
তো বললো যে আমি তো ডান্স পারি না, তো ঠিক আছে আমি ট্রাই করি। তো ট্রাই করতে গিয়ে দেখি যে না, একটু পারে, ওকে শিখালে ও শিখতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। ওই আমি ওকে ঘরে একটু শিখাইতাম আর কি, এটাই।
পরে।